ফার্স্ট ম্যাচ কোপা আমেরিকার প্রথম ম্যাচ এবং আর্জেন্টিনার প্রথম ম্যাচ। তবে যেখানে গোলের বন্যা হইতে পারতো সেখানে গোল মিসের বন্যা দেখলাম।
Oh, and that's up over the bar. Maxime Crepeau's goal. No, it's good.
First হাফের খেলা যখন গোল শূন্য শেষ হইলো তখন চিন্তা করলাম কি রে ভাই, আরেকটা কি সৌদি আরবের ম্যাচ হইতে যেতেছে নাকি? আবার চিন্তা করলাম যে সৌদি আরবের ম্যাচে তো প্রথমে আমরা প্রায় দুই তিনটা তিনটার মতো গোল দিয়ে দিছিলাম, হ্যাঁ সেগুলো না হয় ভিএআর প্রযুক্তিতে ক্যান্সেল হয়েছে, অফসাইড টপসাইড ধরছিল ওরা। কিন্তু আজকে যা অবস্থা, ডিবক্সের ভিতরে বা গোল পোস্টের ভিতরে তো কোনো অফসাইডের বলও যায় নাই। এমন তো না যে গোল দিছি গোল ক্যান্সেল হয়ে গেছে, একটা গোল এখন পর্যন্ত হয় নাই, উল্টারও গোল একটা হজম করতে নিছিলাম।
Se va a venir el centro de la línea, el cabezazo, el Dibu Martínez.
তেতাল্লিশ মিনিটে মার্টিনেজ যে সেভ করছে, কানাডার প্লেয়ারের হেড যেভাবে সেভ করা হয়েছে, ওই সেভ যদি না হইতো তাহলে ফার্স্ট হাফে আমরা একটা হজম করেই শেষ করতাম। হুম, যেখানে গোলের বন্যায় ভাসায় দেওয়া যেত কানাডাকে, সেখানে একটা হজম করে তারপরে ফার্স্ট হাফ শেষ করতে হইতো। যাই হোক, তেমন কিছু হয় নাই, শেষমেশ যা হয়েছে ভালো হয়েছে, দুই শূন্য যথেষ্ট। শুরুর ম্যাচে একটু এলোমেলো এরকম হইতেই পারে, অনেক সুযোগ কাজে লাগানো যাবে, অনেক সুযোগ কাজে লাগানোর মতো ম্যাচ পড়ে আছে, অনেকগুলো ম্যাচ পড়ে আছে, এটা মাত্র শুরু। দুই শূন্যতে জয়, হারতে তো হয় না, আর হারার কোনো চান্সও নাই ভাই। ও ওই রকম খেলাও খেলায় নাই কানাডা যে একদম হারায় দিবে। হুম, দুই শূন্য প্রথম ম্যাচের জন্য যথেষ্ট। তো শুরুতে চার তিন তিন ফরমেশনে খেলতে নামে আর্জেন্টিনা, মার্টিনেজ গোলকিপার, আর ওদিকে আকুনিয়া, মার্টিনেজ, রোমেরো, মলিনা ডিফেন্সে, মিডফিল্ডে ম্যাকঅ্যালিস্টার, ডিপল, প্যারেদেজ, আর ফরওয়ার্ডে ডিমারিয়া, আলভারেজ, মেসি। তো প্রথমেই গোল মিস দিয়ে শুরু ডিমারিয়ার সাথে। হুম, আজকে অনেকগুলো ওয়ান টু ওয়ান মিস হয়েছে, একেবারে শুধুমাত্র গোলকিপার ছাড়া কেউ নাই, এরকম সুযোগ তিনটা মিস হয়েছে, দুইটা মেসি নিজে মিস করছেন এবং একটা ডিমারিয়া। হুম, আট মিনিটে Di Maria one two one একেবারে গোলকিপারকে পেয়ে একসাথে দুই সুযোগ মিস করছে। প্রথমে শট, গোলকিপারের ব্লক, এরপর ওই বল রিকভার হয়ে যখন আবার আসে বাইসাইকেল কিক করার চেষ্টা, সেটাও miss.
McAllister trying to run it in.
এই হলো মিসের শুরু, এরপর থেকে শুধু মিস আর মিস। দশ মিনিটে মেসির ক্রস গোল পোস্টের পাশ দিয়ে চলে গেল,
Paredes trying to go over the top. Messi gets inside of Bombito.
যদিও সেটা পরে দেখা গেল যে অফসাইড ছিল, গোল হইলেও সেটা কাজ হইতো না, লাভ হইতো না। উনচল্লিশ মিনিটে ডিপলের পাস থেকে ম্যাকঅ্যালিস্টারের miss.
De Paul por la derecha, lo marca Davis, el centro para McAllister.
তেতাল্লিশ মিনিটে কানাডার মিস, নইলে ভাই ওইখানে এক শূন্য হইতেই পারতো। যেভাবে হেডটা উড়ে আসলো, দেখলাম যে সামনে মার্টিনেজ দাঁড়ায় আছে এবং বলটা গায়ে লাগলো, নইলে সেটা যদি ভিতরে চলে যেত পোস্টের ভিতরে তাহলে হাই হাই করতে হইতো আর কি।
Se va a venir el centro de la línea, el cabezazo, el Dibu Martínez.
এক শূন্য নিয়ে যদি ফার্স্ট হাফ শেষ করতে হতো তাহলে টেনশনে শেষ থাকতো না। ফার্স্ট হাফে সেভেন্টি পার্সেন্ট বল পজিশন নিয়েও কোনো গোল নেই, বরঞ্চ ফার্স্ট হাফ শেষ হওয়ার আগে পঁয়তাল্লিশ মিনিটের সময় আলভারেজের আরেক miss,
Ahí va la pelota para Julián y sale Crepeau y va Julián y esta bala, atención que le pega.
গোলকিপারকে কাটাইতে পারলেও শটটা ঠিক মতো করতে পারে নাই, শটটা করতে না পারায় কিছুই হয় নাই।
Julián, le pegó mal Julián. Y Julián Álvarez sigue mal.
শূন্য শূন্য। সেকেন্ড হাফ শুরু, কিন্তু এইবার আর মিস হয় নাই। উনপঞ্চাশ মিনিটে গিয়ে সেই অতি প্রত্যাশিত অতি কাঙ্ক্ষিত গোল কখন আসবে সেই গোলের দেখা, খাতা খোলা হলো উনপঞ্চাশ মিনিটে।
Mac Allister es el primero penal, se viene Julián, gol. ¡Gol!
মেসির পাস, ম্যাকালিস্টার পড়ে গেলেও শেষ মুহূর্তে বল টাচ করেন এবং সেটা আলভারেজের কাছে যায়, আলভারেজের শট গোল। এইবার আর কোনো মিস হয় নাই।
Llegó el primer gol argentino, Julián Álvarez.
আর মিস দেখতে দেখতে আমরা বিরক্ত হয়ে যেতেছিলাম, এবার আর মিস হয় নাই। যাক, গোলের খাতা খুললো এক শূন্য আর্জেন্টিনা কানাডা। পঁয়ষট্টি মিনিটে মেসির আবার ওয়ান টু ওয়ান, আবার মিস। বিশ্বাসই করতে পারতেছিলাম না এটা মেসি মিস করছে।
<laughs> Se la sacó Corneli.
হ্যাঁ, প্রথমে গোলকিপার আর মেসি শট, গোলকিপারের ব্লক, তারপরে আবার দ্বিতীয় শট, কিন্তু ততক্ষণে ডিফেন্ডার চলে আসে। মানে দুইবার শট, কোনোটাই গোল হলো না। মেসি নিজেও বিশ্বাস করতে পারতেছিল না, মেসির সাথে সাথে আমরাও বিশ্বাস করতে পারতেছিলাম না এটা গোল হয় নাই, এটাও হয় নাই, পরেরটাও হয় নাই। কারণ উনআশি মিনিটে মেসি আবার গোলকিপারকে একা পেয়ে যায় এবং মাথার উপর দিয়ে মারার চেষ্টা করে, সেটা একেবারে গোলপোস্টের সাইড দিয়ে চলে যায়। এরপর সাবস্টিটিউট হিসেবে মাঠে নামে ওটামেন্ডি এবং হচ্ছে লউতারো মার্টিনেজ। ওটামেন্ডি মাঠে নামে দশ মিনিটের মধ্যে দুই মিস, দুই দুইবারে ফ্রি কিকে সে সুযোগ পায়, দুইবারই শট করে মিস করে। প্রথমে একাশি মিনিটের সময় মেসির ফ্রি কিক, ওটামেন্ডির মিস, যদিও সেটা অফসাইডে হইতে পারতো। এক মিনিট পরে বিরাশি মিনিটে মার্টিনেজের মিস, এক মিনিটের মধ্যে আবার মিস। সহ্যই করতে পারতেছিলাম না কি হইতেছে ভাই এগুলা। শুধু একটা আশার বাণী ছিল, একটা গোল দিয়ে রাখছি, অন্তত হারতে হবে বলে মনে হয় না। তারপর হইলো মেসির ফাউল। মেসির ফাউল হইলে খেলা হারবো কি জিতবো সেগুলোর চিন্তা পরে চিন্তা করতেছিলাম, যেই ফাউল হইছে উঠে দাঁড়াইতে পারবে তো? আজকে যদি মেসি না দাঁড়ায় পরে আর্জেন্টিনাকে শুয়ে পড়তে হবে পরের দুই ম্যাচে। তবে না, তেমন কিছু হয় নাই। তবে ছিয়াশি মিনিটে ওটামেন্ডি মিস করলেও আটাশি মিনিটে মার্টিনেজ আর মিস করে নাই। এবার মেসির পাস থেকে সুন্দর দুর্দান্ত গোল এবং ম্যাচ সিক্স দুই শূন্যতে আর্জেন্টিনা কানাডার থেকে এগিয়ে।
Si va Messi, Lautaro.
এবার আর ম্যাচ হারার কোনো টেনশনই নেই। তো দুই শূন্যতে যখন এগিয়ে গেলাম তখন আগের মিস করা গোলগুলোর হতাশা ভুলে গেলাম। হুম, হইতেই পারে, প্রথম ম্যাচ বলে কথা, একটু অগোছালো না হয় হতেই পারে, হারি তো আর নাই। আর প্রথম ম্যাচ হিসেবে দুই শূন্য খারাপ না, ভালো, শুরুটা ভালো হয়েছে। দেখা যাক পরের ম্যাচগুলো আরও ভালো হবে। এত সহজে তো আর আমরা যাইতেছি না, জিততে আসছি ভাই।